হাঁসের খাদ্য খরচ কমিয়ে ডিমের পার্সেন্টেজ বাড়িয়ে নিতে চান তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য, কারণ এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব কিভাবে হাঁসের খাদ্য খরচ কমিয়ে ডিমের পার্সেন্টেজ বাড়িয়ে নেওয়া যায়, সেই খাদ্য কোথায় পাবেন, কিভাবে তৈরি করবেন এবং আমার খামারে ডিমের পার্সেন্টেজ বাড়িয়ে নেওয়ার জন্য আমি কি কি কাজ করব, আমার খামারে এক্স্যাক্ট কী কী প্রবলেম আছে, সেই প্রবলেমগুলো সলিউশনের জন্য কি কি কাজ আমাকে করতে হবে ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করছি সবাই ভালো আছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করে শুরু করছি প্রতিবেদন। এই প্রতিবেদনে সঙ্গে আছে আমি মোসাম্মদ সুমি সিদ্দিকা বরাবরের মতো। অ্যাকচুয়ালি আমরা যারা খামার করে হাঁস পালন করি, যারা বদ্ধ অবস্থায় হাঁস পালন করি, তাদের লাভের পরিমাণটা কিন্তু অনেক কম থাকে। তার প্রথম কারণ হচ্ছে আমাদের খাদ্য খরচ। অধিক মূল্য দিয়ে খাবার কিনতে হয় এবং এই খাবারটা প্রতিনিয়ত সঠিকভাবে খামারে প্রয়োগের মাধ্যমে ডিম পেতে হয় এবং সেই ডিম বিক্রি করে খাবার খরচ বাদ দিয়ে কিছু টাকা আমাদের লাভ থাকে। কিন্তু আমরা যদি সেই খাদ্য খরচটা কমিয়ে নিতে পারি এবং বদ্ধভাবে হাঁস খামারটা করে আমরা লাভের পরিমাণ একটু বাড়িয়ে নিতে পারি তাহলে কেমন হয়? আমি পরপর দুটো ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে আমার খামারে এক মাসের ইনকাম কত, ডিমের পার্সেন্টেজ কত, কতটা হাঁস থেকে কতটা ডিম পাচ্ছি এবং আমার খামারে কিছু প্রবলেম আছে, সেই প্রবলেম সম্পর্কেও আমি কিন্তু আলোচনা করেছি। সেই ভিডিও দুটো আপনারা অবশ্যই দেখে নেবেন। আমি ডেসক্রিপশন বক্সে সেই দুটো ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো। শুরু থেকে অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখবেন এবং সেখানেও আপনারা আপনাদের মন্তব্য জানাতে পারেন। তো এখন আসা যাক যে এই যে আমার প্রতি মাসের ইনকাম কিংবা ডিমের পার্সেন্টেজ এটা বাড়ানোর জন্য আমি কি করতে পারি কিংবা খাদ্য খরচ যেটা হচ্ছে সেটা কমানোর জন্য কি করতে পারি। এক্সাক্ট আমি যদি খাদ্য খরচটা কমাতে পারি কিংবা আমার খামারে যে প্রবলেমগুলো আছে সেগুলো সলিউশন করতে পারি তাহলে কিন্তু আমার লাভের পরিমাণটা অনেক বেড়ে যাবে এবং খাদ্য খরচটাও কমে যাবে। তো প্রথমে একটু জানি যে আমার খামারে এক্সাক্ট সমস্যা কি, কি কারণে ডিমের পার্সেন্টেজ বাড়াতে পারছি না কিংবা কি কারণে লাভের পরিমাণ একটু তুলনামূলক কম হচ্ছে। তো প্রথম যে বাধা সেটা হচ্ছে আমার খামারে বিভিন্ন বয়সের হাঁস আছে এবং ম্যাক্সিমাম হাঁসের বয়স কিন্তু আড়াই বছরের উপরে। এখানে বয়স যতটা সমস্যা করছে তার চাইতে বেশি সমস্যা হচ্ছে আমি বিভিন্ন খামারের হাঁস এখানে সংগ্রহ করেছি এবং বেশি বয়সের হাঁস হওয়ার কারণে সে হাঁসগুলো কিন্তু ডিম দিতে বিলম্ব করছে এবং কিছু হাঁস এখানে প্রবলেম হয়ে গেছে যে হাঁসগুলো ডিম দেওয়ার জন্য একেবারে উপযুক্ত নয়। তো সেই হাঁসগুলো আমি কিন্তু আমার খামারে রেখে দিয়েছি আর সেই হাঁসগুলো প্রতিদিন খাবার খাচ্ছে, সেই হাঁসগুলোর পিছনে প্রতিদিন আমার খরচ হচ্ছে। আর যে হাঁসগুলো ডিমের জন্য উপযুক্ত আছে সেই হাঁসগুলোকে খাবার দেওয়ার মাধ্যমে কিংবা সেই হাঁসগুলোকে খরচ কিছু ব্যয় করার মাধ্যমে সেখান থেকে কিন্তু আমি লাভবান হচ্ছি। কিন্তু যে হাঁসগুলো ডিমের জন্য পারফেক্ট না, যেগুলো ডিম দিতে সক্ষম নয়, সেগুলোর পিছনে আমার খরচ হয়ে যাচ্ছে আর এখান থেকে কিন্তু আমার লাভের পরিমাণটা কমে যাচ্ছে। তো এখন কি করা যায় কিংবা কি করণীয় আছে? এখানে যেহেতু বিভিন্ন বয়সের হাঁস আছে আর এখানে ম্যাক্সিমাম হাঁস কিন্তু বেশি বয়সের, তো এখানে যে হাঁসগুলো একেবারেই বেশি বয়সের, যে হাঁসগুলোর মেজর কিছু প্রবলেম আছে, সেই হাঁসগুলোকে আমি যদি বেছে বেছে চিহ্নিত করে আলাদা করে ফেলি এবং এই হাঁসগুলোকে আমি যদি খামার থেকে সরিয়ে ফেলে বিক্রি করে দিতে পারি, তাহলে এই হাঁসগুলোর পিছনে আমার প্রতিদিনের যে খাদ্য খরচ সেটা কিন্তু একেবারেই সেভ হয়ে যাবে। সেই খাদ্য খরচের টাকা আমার কিন্তু লাভের পরিমাণটা বাড়িয়ে দিবে। তো এটা একটা সমস্যার সমাধান। আর একটা সমস্যার সমাধান অর্থাৎ খাদ্য খরচ কমানোর আর একটা উপায় হচ্ছে, আমি যেহেতু এখন বাজারে রেডি ফিটের উপর ডিপেন্ডেড, অ্যাকচুয়ালি আমি কিন্তু আমার নিজের ফর্মুলা অনুযায়ী খাবার তৈরি করে আমার খামারে ইউজ করতাম দীর্ঘদিন ধরে এবং সেখানে প্রায় পঁচানব্বই থেকে আটানব্বই পার্সেন্ট পর্যন্ত ডিম আসতো। কিন্তু কিছু বিশেষ কারণে সেই খাবার তৈরি করা এখন আমার জন্য পসিবল নয়, কিংবা সেই খাবার তৈরি করা আমার জন্য একটু কঠিন হয়ে পড়েছিল, যার কারণে দীর্ঘ কয়েক মাস থেকে আমি আসলে বাজারে রেডি ফিটের উপর ডিপেন্ডেন্ট ছিলাম। আর আমি বারবার আপনাদেরকে কিন্তু বলছিলাম যে এই রেডি ফিডটা আমি খুব শীঘ্রই চেঞ্জ করবো, কিংবা রেডি ফিডের উপর ডিপেন্ডেন্ট আসলে থাকা পসিবল না, কারণ প্রতি কেজি খাদ্যতে আমার হচ্ছে আট থেকে দশ টাকা বেশি লাগছে। আর আমি যে খাদ্যটা তৈরি করি সেটা আমি নিজে জানছি যে কোন মেডিসিন দিচ্ছি, কোন মেডিসিন কখন বেশি করে দিতে হবে, কোন মেডিসিন কখন কমাতে হবে, হাঁসের গ্রোথের উপর ডিপেন্ড করে সেখানে আমি কিন্তু সেই ভিটামিনগুলো কমাতে কিংবা বাড়াতে পারতাম। আর এখানে প্রতি কেজিতে আমার আট থেকে দশ টাকা সেভ হয়ে যেত। তো খাদ্য খরচ কমাতে চাইলে অবশ্যই বাজারের রেডি ফিটের উপর ডিপেন্ডেন্ট থাকলে হবে না, সেই আমার নিজের উপাদান মেনটেন করে, নিজের ফর্মুলা মেনটেন করে সেই খাদ্যগুলো আমাকে তৈরি করতে হবে। আর সেই খাদ্য কিভাবে তৈরি করবেন এ নিয়ে কিন্তু আমাদের চ্যানেলে একাধিক ভিডিও দেওয়া আছে। সেই ভিডিওগুলো থেকে কয়েকটা ভিডিওর লিঙ্ক আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা অবশ্যই সেখান থেকে দেখে অবশ্যই আপনারা সেই উপাদানগুলো সঠিকভাবে মেনটেন করে খাদ্য তৈরি করতে পারেন। আর এই খাদ্য তৈরি করার পর আপনারা বুঝতে পারবেন যে বাজারের রেডি ফিডের তুলনায় আট থেকে দশ টাকা পার কেজিতে বেঁচে যাবে। এবং এই ফিডটা দীর্ঘদিন যদি আপনি হাঁসকে দিতে পারেন কিংবা হাঁসের খামার ইউজ করতে পারেন, তাহলে খাদ্য খরচ বাঁচার কিংবা সেভ হওয়ার পাশাপাশি ডিমের প্রোডাকশনটা কিন্তু অনেক বৃদ্ধি পাবে। আমি আমার একটা ভিডিওতে আপনাদেরকে প্রুফ দেখিয়েছি যে এক লক্ষ সতেরো হাজার পাঁচশো টাকা আমার মান্থলি ইনকাম, অর্থাৎ এক মাসের ইনকাম। তো কিভাবে হয়, আমি কিন্তু সেখানে বলেছিলাম যে পঁচাশি থেকে নব্বই কেজি খাবার সেখানে আমার প্রতিদিন লাগে। তো প্রতিদিন যে নব্বই কেজি লাগে এটা কিন্তু আমি কোথাও বলিনি, পঁচাশি থেকে নব্বই কেজি, কিন্তু আমি আপনাদেরকে হিসাবটা দিয়েছিলাম নব্বই কেজি খাবারের। তো সেক্ষেত্রে এই নব্বই কেজি খাবারের দাম ধরলে প্রতিদিন আপনারা ক্যালকুলেশন করে বের করেছেন যে এক লক্ষ চোদ্দ হাজার সামথিং।
আর ডিমের দাম আমি কিন্তু কয়েকদিন সতেরোশো আশি টাকা করে পেয়েছিলাম, কিন্তু আমি ওখানে হিসাব দিয়েছিলাম সতেরোশো সত্তর টাকা। আর আমি আপনাদেরকে বলেছিলাম যে কিছুদিন আগেও ডিমের পার্সেন্টেজ বেশি ছিল, আর ডিমের পার্সেন্টেজ সবসময় যে সমান থাকবে, ডিমের পার্সেন্টেজ সবসময় বেশি থাকবে এর কোনো বাধ্যবাধকতা নেই কিংবা গ্যারান্টি নেই। তাই সেই দিনের হিসাবটা আমি আপনাদেরকে বলেছি যে সেই দিনের যে হিসাবটা ছিল সেটা বলেছি। সেখান থেকে আপনারা অনেকেই ক্যালকুলেশন করে বের করেছেন যে আপু আপনি তো হিসাব দিয়েছেন এক লক্ষ সতেরো হাজার পাঁচশো টাকা, কিন্তু হিসাব তো অনেক কম হচ্ছে, কিংবা অনেকেই আসলে এই ব্যাপারটা বিশ্বাসে করতে চাননি। অনেকেই বলছেন যে এটা অনেক বেশি, অনেকে বলছেন এটা অনেক কম, অনেকের আসলে অনেক মন্তব্য। তো আমি আসলে যে কোনো বিষয় আপনাদের সঙ্গে যখন শেয়ার করি তখন সেই বিষয় সম্পর্কে ডিটেলসে আলোচনা করার চেষ্টা করি। তাই ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে এই যে আমার প্রতিদিনের লাভ, প্রতিদিনের খাদ্য খরচ, এটার উপর ডিপেন্ড করে আমার কিন্তু মাসিক ইনকামটা হয়ে থাকে। তো আমার খামারে কিছু প্রবলেম আছে, এই প্রবলেমগুলো যদি কন্টিনিউ হয়ে থাকে তাহলে আমার খামারে লাভের পরিমাণ কম হবে, এটা স্বাভাবিক। তো এখান থেকে এই হাঁসগুলো থেকে আমি যদি একশো হাঁস বাছাই করে বিক্রি করে দেই, তাহলে এই যে একশো হাঁসের পিছনে যে খাদ্য খরচটা হতো সেই খাদ্য খরচ প্রতিদিন আমার কিন্তু সাতশো থেকে আটশো টাকা বেঁচে যাবে, অর্থাৎ লাভের পরিমাণটা কিন্তু বেড়ে যাবে। কারণ এই একশো হাঁস ডিমের জন্য একেবারে উপযুক্ত নয়, অনুপযুক্ত হাঁসগুলোকেও আমি কিন্তু খাদ্য খরচ দিয়ে খামারে রাখছি। এটা কিন্তু একটা সমস্যা আমার খামারে। আর একটা সমস্যা, আমি নিজে আমার নিজের উপাদানগুলো আমার নিজের ফর্মুলা অনুযায়ী খাদ্য তৈরি করে বিগত দিনে হাঁসগুলোকে খাওয়াতাম এবং ভালো পার্সেন্টেজে ডিম পেতাম। এবং অনেকেই আপনারা যারা আমার প্রিয় খামারি ভাই বোনেরা আছেন তারা কিন্তু আমাদের ফর্মুলা অনুযায়ী খাদ্য তৈরি করে লাভবান হচ্ছেন কিংবা ডিমের পার্সেন্টেজ অনেকটাই বাড়িয়ে নিতে পারছেন। অনেকের কমেন্ট বক্স চেক করলে আপনারা হচ্ছে বুঝতে পারবেন। তো সেই খাদ্যটা আমি যেহেতু নিজে তৈরি করতে পারছি না অনেক সমস্যার কারণে, যার কারণে আমার বাজারে রেডি ফিডের উপর ডিপেন্ডেন্ট হতে হচ্ছে, যার কারণে লাভের পরিমাণটাও কিন্তু কমে যাচ্ছে। তো এখন যেহেতু আমি আমার নিজের ফর্মুলা অনুযায়ী খাবার তৈরি করব এবং যে হাঁসগুলো ডিমের উপযুক্ত নয়, অনুপযুক্ত হাঁসগুলোকে আমি চিহ্নিত করে বিক্রি করে দিব, তাহলে আমার লাভের পরিমাণটা কতটা বেড়ে যাবে কিংবা কি পরিমাণ লাভ হতে পারে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর ভুল ত্রুটির ঊর্ধ্বে কেউ না, ভুল ত্রুটিগুলো আপনি যদি আপনার খামারে রেগুলারলি রাখেন তাহলে সেই ভুলের কারণে আপনার লাভের পরিমাণ কম হতে পারে, সেই ভুলের কারণে আপনি লসের সম্মুখীন হতে পারেন। তো সেই ভুলগুলো চিহ্নিত করে অবশ্যই আপনাকে খামারটা ইমপ্রুভ করতে হবে, ভুলগুলো চিহ্নিত করে লাভের পরিমাণ বাড়ানোর চেষ্টা করতে হবে। অ্যাকচুয়ালি আমার যারা প্রিয় খামারি ভাই বোনেরা আছেন তারা কিন্তু জানেন যে আমাদের চ্যানেলের মাধ্যমে এমন কোনো তথ্য কখনো শেয়ার করা হয়নি যেটা আপনাদেরকে অনুপ্রাণিত করবে কিংবা বিভ্রান্তিমূলক কোনো তথ্য প্রচার করা হয়নি। আমরা সব সময় সঠিক তথ্য, সঠিক পরামর্শ দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করেছি, যাতে করে প্র্যাকটিক্যালি অভিজ্ঞতাগুলো অর্জন করে আপনারা খামারটা এগিয়ে নিয়ে যেতে পারেন এবং খামারে সঠিকভাবে সেই তথ্যগুলো কাজে লাগিয়ে সামনের দিকে এগোতে পারেন। তো যারা যারা আমাদের ভিডিও দেখে কিংবা আমাদের ইনফরমেশনগুলো কাজে লাগিয়ে উপকৃত হচ্ছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। যারা এখনও উপকৃত হতে পারেননি তারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং যারা নতুন আমাদের পরিবারে যুক্ত হয়েছেন তারাও কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো সবশেষে একটি কথাই বলবো, আপনারা যারা নতুন কিংবা অভিজ্ঞ খামারিরা আছেন তারা প্রতিনিয়ত খামারের ভুল ত্রুটিগুলো চিহ্নিত করবেন এবং ভুল ত্রুটিগুলো সংশোধন করার মাধ্যমে খামারে এগিয়ে থাকার চেষ্টা করবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।